এবার বিবি আড়াল থেকে ডাক দিয়ে বলে, স্বামী গো, নতুন মাত্র বিবাহ হয়েছে, এখনো পর্যন্ত আপনার চেহারাটা আমি ভালোভাবে দেখি নাই। ও প্রাণের স্বামী, একটু ঘরের মধ্যে আসেন না, আপনার চেহারাটা আমি একটু ভালোভাবে দেখতে চাই। কারণ আপনি যদি যুদ্ধের ময়দানের মধ্যে গিয়া শহীদ হইয়া যান, হাসরের ময়দানে আপনাকে আমাকে চিনতে সুবিধা হবে, এই জন্যে আপনার চেহারাটা একটু দেখতে চাই। এবার ওই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়ে বলে, বিবি রে, তুমি যদি আমার কপালের মধ্যে থাকো, আমাকে যদি তুমি স্বামী মানো, আর যদি কোথাও বিবাহ না হয়, হাসরের ময়দানে ওই জান্নাতে আল্লাহ তোমারে আমার সাথে দেখা করায়া দিবেন। এইবার দৌড়াইয়া যুদ্ধের ময়দানে চলে যায়। ওই সাহাবী একটা বারের জন্য বিবির দিকে তাকায় নাই, কারণ যদি এই মুহূর্তে ওই বিবিকে সে দেখে ফেলে আর যুদ্ধের ময়দানের মধ্যে চইলা যায়, আর ওই যুদ্ধের ময়দানে নববধূর চেহারাটা চোখের সামনে ভেসে ওঠে, যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করবে আর নববধূর চেহারাটা চোখের মধ্যে ভেসে উঠবে। এই জন্যে নববধূর চেহারার চাইতে রাসূলের ডাকটাকে সম্মান দিয়া ইসলামের জন্য যুদ্ধ করার জন্য আগা গেছে। এইবার তিনজন সাহাবী যুদ্ধের ময়দানের মধ্যে চইলা গেছে। সর্বপ্রথম যুদ্ধ করতে গেছে হযরতে যায়েদ বিন হারেসা। যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে করতে কাফেরের আঘাত ওনার শরীরের মধ্যে পড়ার কারণে উনি ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার ইসলামের ঝান্ডা নিয়েছেন হযরতে জাফর বিন আবি তালেব। হযরতে জাফর বিন আবি তালেব যুদ্ধের ময়দানের মধ্যে যুদ্ধ করতেছে, কাফেরদের একের পর এক কচু কাটা করতেছে। ওই কাফেররা ওনার সাথে কোন রকমই পেরে উঠতেছে না। এক পর্যায়ে দেখা যায় হযরতে জাফর বিন আবি তালেবের ডান হাতের মধ্যে ইসলামের পতাকা, বাম হাত দিয়ে উনি যুদ্ধ করতেছে। ওই কাফেরের দল ওনার ডান হাতের মধ্যে আঘাত কইরা ওনার আল্লাহর রাসূল বলে, মুতার যুদ্ধের মধ্যে এক নাম্বার সেনাপতি হযরতে যায়েদ বিন হারেসা হলো এক নাম্বার সেনাপতি।
আর 2 নাম্বার সেনাপতি যায়েদ বিন হারেসা যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, তাহলে 2 নাম্বার সেনাপতি হবে হযরতে জাফর বিন আবি তালেব। জাফর বিন আবি তালেব যদি যুদ্ধের ময়দানের মধ্যে শহীদ হয়ে যায়, 3 নাম্বার সেনাপতি হবে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এইরকম ভাবে তিনজন সেনাপতি ঘোষণা করার পর আল্লাহর রাসূল বলতেছে, তারা তিনজন যদি শহীদ হয়ে যায়, তোমরা নিজেরা নিজেরা পরামর্শ করে একজন সেনাপতি বানায় নিবা। এই কথা বলে আল্লাহর রাসূল তাদেরকে বললেন, যাও যাও, তোমরা বিদায় নিয়ে আসো যুদ্ধের ময়দানে যাওয়ার জন্যে। এক নাম্বার সাহাবী হযরতে যায়েদ বিন হারেসা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য বিদায় নেওয়ার জন্য বলতেছেন। নবী গো, আমার তো বাবাও নাই মাও নাই, আমি তাদেরকে ছাইরা অনেক আগেই আপনার কাছে চলে আসছি। আপনি আমার মা, আপনি আমার বাবা, আপনি আমাকে বিদায় দেন, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। আপনি শুধু আমার সন্তান উসামাকে দেখা রাখবেন। আল্লাহর রাসূলের কাছ থেকে বিদায় নেওয়ার পরে হযরত যায়েদ বিন হারেসা যুদ্ধের ময়দানে চলে যায়। 2 নাম্বার সাহাবী হযরত জাফর বিন আবি তালেব বাড়ির মধ্যে চলে গেলেন। ডাক দিয়ে বলে, বিবি রে, কি করতেছো? জায়েদ হযরতে জাফর বিন আবি তালেব অনেক দিন পরে বাড়ির মধ্যে আসছেন। জাফর বিন আবি তালেবের স্ত্রী, বিবির স্ত্রী স্বামীর জন্যে খাবার পাকাইতেছে, স্বামীর জন্যে খাবার রেডি করতেছে। ওই দিক দিয়ে জাফর বিন আবি তালেব বাইরে থেকে ডাক দিয়ে বলে, বিবি রে, কি করতেছো? বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনার জন্যে খাবার পাকাইতেছি, অনেক দিন পরে বাড়িতে আসছেন, আজকে একসাথে খাবার খাবো। জাফর বিন আবি তালেব ডাক দিয়ে বলে, বিবি রে, আর খাবার পাকাইতে হবে না, একসাথে আর খাবো না, আমি এই মুহূর্তে যুদ্ধের ময়দানে চলে যাব। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি যুদ্ধের ময়দানে চলে যাবেন, আমার পক্ষ থেকে কোনো বাধা নাই, একটু দাঁড়ান, আমি আমার আল্লাহর কাছে একটা দোয়া করতে চাই। বিবি ডাক দিয়ে বলে, স্বামী, আপনি আমার সাথে মাওলার কাছে দুইটা হাত তুলেন, আমি আমার আল্লাহর কাছে দোয়া করব। এবার বিবি আল্লাহর কাছে দুইটা হাত তুলে নেয়, আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আরে মালিক, আমার স্বামী যুদ্ধের ময়দানের মধ্যে চলে যাবে, যুদ্ধের ময়দানের মধ্যে যাবে, ভালো কথা, আমার অন্তরে কোনো কষ্ট নাই। আল্লাহ গো, তারে আপনি যুদ্ধের ময়দানে, ওই যুদ্ধের ময়দানে গাজী বানায়া তারে আমার বাড়ির মধ্যে আবার ফিরা দিয়েন। হযরত জাফর বিন আবি তালেব এইরকম ভাবে যখন বিবি দোয়া করলো, তলোয়ারের উল্টা পিঠ দ্বারা ওনার হাতের মধ্যে আঘাত করলো। দোয়া শেষে ডাক দিয়ে বলেন, বিবি রে, তোমার হাত কি কোনো দিক দিয়া কাটছে নাকি? বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, আমার হাত কিভাবে কাটবে? আপনি তো আমার জন্য, আপনি আমার হাতে তলোয়ারের উল্টা পিঠ দ্বারা আঘাত করছেন। এবার জাফর বিন আবি তালেব ডাক দিয়ে বলে, বিবি, তলোয়ারের উল্টা পিঠ দ্বারা আঘাত করলাম, হাত কাটে নাই, এই কারণে আমি বলতে চাই, তুমি যেই রকম ভাবে আমার আল্লাহর কাছে দোয়া করলা রে, আমার আল্লাহর কাছে দোয়াটাও এইরকম ভাবে উল্টা ভাবে চলে যাবে। কারণ আমার রাসূল যুদ্ধের ময়দানে সেনাপতি বানায় আমারে পাঠাইছে, আর আমার পরে আরেকজন সেনাপতির নাম ঘোষণা করে দিছে। সুবহানাল্লাহ, জোরে কর। হযরত জাফর বিন আবি তালেবের স্ত্রী যখন স্বামী এই কথা বললেন, ওই জায়গা থেকে জাফর বিন আবি তালেব যুদ্ধের ময়দানের দিকে চলে যাইতেছে। দুইটা সন্তান বাবাকে এইরকম ভাবে জড়ায়া ধরছে আর ডাক দিয়ে বলেন, বাবা গো, আপনি তো যুদ্ধের ময়দানে চলে যাবেন, আবার আপনি ফিরে আসবেন, আপনি আজকে আমার সাথে আমাদের সাথে একটু সময় দেন, একটু বসে খাবার খান। হযরতে জাফর বিন আবি তালেব সন্তানদেরকে দুইটা হাত দ্বারা সরায়া দিছে। একবার দুইবার নয়, পিছন দিক থেকে অসংখ্যবার সন্তানেরা ডাক দিল, একবারের জন্য পিছন দিক দিয়ে তাকাই নাই, একবারের দিকেও সন্তানদের দিকে তাকাই নাই, দৌড়াইয়া যুদ্ধের ময়দানের দিকে চলে গেছে। 3 নাম্বার হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, উনি নতুন বিবাহ করছে, বিবির সাথে বাসরও করে নাই, বিবিকে দেখেও নাই ভালো করে, উনি বাড়ির মধ্যে আছে। ঘরের বাইরে থেকে দরজা থেকে ডাক দিয়ে বলতেছেন, বিবিরে, আজকে আমাকে বিদায় দিয়ে দাও, আর কোন সময় তোমার সাথে মনে হয় আমার দেখা হবে না, কারণ আল্লাহর রাসূল আমাকে যুদ্ধের ময়দানে সেনাপতি বানায়া পাঠাইছে, আমার জন্যে আমার পরে আরেকজন সেনাপতি হবার ঘোষণা দিয়েছে। এতে বোঝা যায় আমি যুদ্ধের ময়দানের মধ্যে শহীদ হয়ে যাবে। অর্থাৎ বিবিরে, আমারে তুমি ছাইরা দাও, আমি যুদ্ধের ময়দানের মধ্যে চলে যাই, আমারে তুমি বিদায় দিয়ে দাও। এবার বিবি আড়াল থেকে ডাক দিয়ে বলে, স্বামী গো, নতুন মাত্র বিবাহ হয়েছে, এখনো পর্যন্ত আপনার চেহারাটা আমি ভালোভাবে দেখি নাই। ও প্রাণের স্বামী, একটু ঘরের মধ্যে আসেন না, আপনার চেহারাটা আমি একটু ভালোভাবে দেখতে চাই। কারণ আপনি যদি যুদ্ধের ময়দানের মধ্যে গিয়া শহীদ হইয়া যান, হাসরের ময়দানে আপনাকে আমাকে চিনতে সুবিধা হবে, এই জন্যে আপনার চেহারাটা একটু দেখতে চাই। এবার ওই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়ে বলে, বিবি রে, তুমি যদি আমার কপালের মধ্যে থাকো, আমাকে যদি তুমি স্বামী মানো, আর যদি কোথাও বিবাহ না হয়, হাসরের ময়দানে ওই জান্নাতে আল্লাহ তোমারে আমার সাথে দেখা করায়া দিবেন। এইবার দৌড়াইয়া যুদ্ধের ময়দানে চলে যায়। ওই সাহাবী একটা বারের জন্য বিবির দিকে তাকায় নাই, কারণ যদি এই মুহূর্তে ওই বিবিকে সে দেখে ফেলে আর যুদ্ধের ময়দানের মধ্যে চইলা যায়, আর ওই যুদ্ধের ময়দানে নববধূর চেহারাটা চোখের সামনে ভেসে ওঠে, যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করবে আর নববধূর চেহারাটা চোখের মধ্যে ভেসে উঠবে। এই জন্যে নববধূর চেহারার চাইতে রাসূলের ডাকটাকে সম্মান দিয়া ইসলামের জন্য যুদ্ধ করার জন্য আগায় গেছে। এইবার তিনজন সাহাবী যুদ্ধের ময়দানের মধ্যে চইলা গেছে। সর্বপ্রথম যুদ্ধ করতে গেছে হযরতে যায়েদ বিন হারেসা। যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে করতে কাফেরের আঘাত ওনার শরীরের মধ্যে পড়ার কারণে উনি ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার ইসলামের ঝান্ডা নিয়েছেন হযরতে জাফর বিন আবি তালেব। হযরতে জাফর বিন আবি তালেব যুদ্ধের ময়দানের মধ্যে যুদ্ধ করতেছে, কাফেরদের একের পর এক কচু কাটা করতেছে। ওই কাফেররা ওনার সাথে কোন রকমই পেরে উঠতেছে না। এক পর্যায়ে দেখা যায় হযরতে জাফর বিন আবি তালেবের ডান হাতের মধ্যে ইসলামের পতাকা, বাম হাত দিয়ে উনি যুদ্ধ করতেছে। ওই কাফেরের দল ওনার ডান হাতের মধ্যে আঘাত কইরা ওনার ডান হাতটা একেবারে বাহু থেকে জমিনের মধ্যে ফেলে দিছে।
হযরতে জাফর বিন আবি তালেব এবার মুখ দিয়া ওই ইসলামের পতাকাটা কামড় দেয়া ধরছে, যুদ্ধ করতেছে। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ইসলামের পতাকাটা যেন জমিনের মধ্যে না পড়তে পারে, ওনার বাম হাতটাও কাফেরের দল গোড়া থেকে অর্থাৎ কবজি থেকে অর্থাৎ বাহু থেকে কেটে আলাদা করে দিয়েছে। এবার ইসলামের পতাকাটা উনি কামড় দিয়ে ধরে যুদ্ধ করতেছে। এবার যুদ্ধ করতেছে, এক পর্যায়ে ওনার শরীরের মধ্যে কাফেরেরা আঘাত করতেছে। কিতাবের মধ্যে লেখে এত পরিমাণ আঘাত ওনার সমস্ত শরীরে করা হয়েছে, সবগুলা আঘাত ওনার বুকের মধ্যে হয়েছে, একটা আঘাত ওনার পিঠের মধ্যে হয় নাই। এক পর্যায়ে ওনার মাথা কাইটা ওনাকে জমিনের মধ্যে ফালা দিছে। এইবার উনি ইসলামের পতাকাটা উনি ছাড়ে নাই, এইরকম ভাবে কামড় দিয়া পতাকা ধরে রাখছে, কেউ টানতে টানতে ছুটাইতে পারে না। এইবার সর্বশেষ যে সেনাপতি হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, ওই তিনি কি করলেন, ইসলামের ঝান্ডাটা আইসা টান দিয়ে ধরলেন। উনি কানে তবু ছাড়ে না, উনি কানে কানে বললেন, আমি হইলাম তোমার পরবর্তী সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এরপরে তিনি পতাকাটা ছাড়লেন, ইসলামের পতাকা লইয়া যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়। আল্লাহর রাসূলের কাছে ওই দিকে জিব্রাইল আলাইহিস সালাম অটোমেটিক ভাবে যুদ্ধের ময়দানের দৃশ্যটা লাইভ টেলিকাস্ট করতেছে। নবী গো, এই মুহূর্তে আপনার সাহাবী যায়েদ বিন হারেসা শহীদ হয়ে গেছে, এই পর্যায়ে আপনার সাহাবী জাফর বিন আবি তালেব শহীদ হয়ে গেছে, এই পর্যায়ে আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেছে। আল্লাহর রাসূল এইভাবে দেখতেছে আর সাহাবীদেরকে বিষয়গুলা বলতেছে, আর রাসূলের দুইটা চোখের পানি গোলা ছেড়ে ছেড়ে দিয়া কাঁদতেছে সাহাবীদের জন্য আর দোয়া করতেছে। সর্বশেষ সাহাবীরা এক জায়গায় পরামর্শ করে যুদ্ধের ময়দানের মধ্যে সর্বশেষ সেনাপতি বানাইছে হযরতে খালেদ বিন ওয়ালিদকে। তিনি যুদ্ধ করতে করতে হিরাক্লিয়াসের বাহিনীকে পরাজিত কইরা ইসলামের বিজয়ী লয়া বাড়ির মধ্যে ফিরছে। সুবহানাল্লাহ, জোরে কোন। আরে যুবক ভাই, আমি বলতে চাই, তারাও তো রাসূল ছিল, আর আমরাও তো আশিকে রাসূল, আমরা তো এমন আশিকে রাসূল, 12ই রবিউল আউয়ালের জিলাপি খাওয়াইন না আশিকে রাসূল। আমরা তো এমন আশিকে রাসূল, যেই দিক দিয়ে ছিন্নি আছে জিলাপি আছে ওই দিক দিয়ে দৌড়ায়। কিন্তু যদি ইসলামের জন্য কোনো ডাক আসে, ওই দিক দিয়ে আমাদেরকে খুঁজে পাওয়া যায় না, কারণ আমরা হলাম মতলব আশিকে রাসূল, ঠিক না বেঠিক? জোরে কন। এজন্যে ইসলামের জন্য পাগল হয়ে তারা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, রাসূলের ডাকে পাগল হয়ে নিজের জীবনটা পর্যন্ত দিয়া দিছে, তারপরে ইসলামের পতাকা তারা ছাড়ে নাই। সম্মানিত উপস্থিতি, আমি এই কথাটা বলতে চাই, দিন যাইতেছে, মাস যাইতেছে, সময় যাইতেছে, মানুষ পরিবর্তন হইতেছে, আমরাও পরিবর্তন হইতেছি। এখন আমাদের যেই সময়গুলা দিনে দিনে আমাদের মাঝে আসতেছে, ইমানটা বড় কঠিন হয়ে যাইতেছে। এই ইমানটা ধরে রাখা আমাদের জন্য বড় কঠিন। আজকে আমাদেরকে ভুল বোঝানো হইতেছে, আমাদেরকে এমনভাবে ভুল বোঝানো হইতেছে, 12ই রবিউল আউয়ালের মধ্যে মিলাদুন নবী নামক একটা জশ্নে জুলুস করে একটা পাকিস্তান থেকে বাটপারকে দৌড়ায় না, ওই জায়গায় গাড়ির মধ্যে বসায়া কিছু নামদারি আশিকে রসুল, কিছু নামদারি টাকা খাওয়াইন না বাটপার, কিছু নামদারি বেডিখোর বাটপার, কিছু নামদারি বিড়িখোর বাটপার তাদের পিছনে পিছনে দৌড়ায় আর তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, ঠিক না বেঠিক? জোরে কন। এজন্য সম্মানিত উপস্থিতি, আমাদের রাসূলকে অনুসরণ করতে হবে, রাসূলকে আমাদের ভালোবাসতে হবে। যদি রাসূলকে ভালোবাসতে পারি, অনুসরণ করতে পারি, আমাদের জীবনটা তাহলে সুন্দর হয়ে যাবে। রাসূলকে অনুসরণ করে রাসূলের ঈমানের উপর অটল থেকে আল্লাহর উপরে ঈমান এনে জীবনটা পরিচালনা করতে পারলে এই জীবনটা নিয়ে হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো, ঠিক।